শহর থেকে বেশ খানিকটা দূরে আজকে আপনাদেরকে নিয়ে আমি চলে এসেছি। ওয়েল, হয়তো ভাবছেন এটি কোনো ধারাবাহিকের সেট, না, শহর থেকে দূরে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি ছবির সেটে। তবে সেই ছবির এক্স্যাক্টলি শুটিং কেমন চলছে, কারা কারা রয়েছে, সবকিছু মিলিয়ে মিশে খুঁটিনাটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। এবং যেই ছবির সেটে আজকে আমি এসেছি সেই ছবির নাম শেষ বেলা। তো শেষ বেলাতে কারা কারা রয়েছে, কি হচ্ছে ছবির শুটিং, আমরা একটু প্ল্যান করে দিই, চলুন দেখা যাক।
শুরু থেকে শেষ অবধি বলি, শুরু থেকে শেষ অবধি খুবই ভালো, খুবই ভালো অভিজ্ঞতা, চমৎকার অভিজ্ঞতা হয়েছে। কারণ এই টিমটা আমার কাছে খুবই, মানে আমি নতুন একটা টিমের সঙ্গে কাজ করছি, মানে ইউনিটের সঙ্গে, এবং কিন্তু অনেক বন্ধুরা রয়েছেন, বন্ধু মানুষ রয়েছেন, সত্যম দা, সুরঙ্গনা, এবং পরে এখানে এসে বিনয়ের সঙ্গে আলাপ হয়েছে, প্রীতির সঙ্গে আলাপ হয়েছে, প্রদীপদার সঙ্গে প্রথমবার কাজ করছি, বিশুদা, সকলেই রয়েছে। ফলত সেই জায়গা থেকে অনেক পুরনো মানুষ ছিলেন এবং একই সঙ্গে অনেক নতুন মানুষ, তো সব মিলিয়ে খুবই ভালো অভিজ্ঞতা। কারণ শুটিংয়ের বাইরেও যে পরিবেশটা আমাদের সবসময় থাকে সেটা হচ্ছে খুব মজা, আড্ডা করে, মানে আড্ডা মেরে আমরা কাটাই, এবং ফলে শুটিংটাও খুব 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 মজার হয় আর কি সেই জায়গা থেকে। কারণ হুম চরিত্রটা এটা হচ্ছে বেসিক্যালি এটা তো একটা গ্রামের গল্প, এবং গ্রামে বেশ কিছু মানুষের মানে চাওয়া পাওয়া এবং না পাওয়ার গল্প একটা, মানে সেই জায়গা থেকে আমার চরিত্রটা মানে যেটাকে একদম মানে এই অর্থে ভিলেন বলে, তো সেই একদম ওই রকম ডার্ক সাইডে ভিলেন নয়, একটু মিষ্টি একটা ভিলেন, অনেক মানে সহজ সরল মানুষের একটা আড়ালে অনেক রকম শয়তানি বুদ্ধি খেলা করে তো অনেক সময়, তো আমার চরিত্রটাও সেরকম।
চরিত্রটা ঠিক একটুখানি বলো প্লিজ। হুম,
তো ও বিভিন্ন সময় আমাদের গল্পের যে নায়ক, গল্পের যে নায়িকা, তাকে বিভিন্নভাবে বিপদে ফেলতে চায়।
তুমি কি নায়িকার প্রেমে পড়ো?
হ্যাঁ, সেটা একটা আছে যে ও বিয়ে করতে চায় নায়িকাকে, কিন্তু মানে নায়িকা একেবারেই রাজি হয় না, কেনই বা হবে।
হ্যাঁ,
ফলত সেই জায়গা থেকে খুবই মজার সেই দৃশ্যগুলো যেটা হয়েছে, শুটিং হয়েছে। এবং হ্যাঁ হ্যাঁ, তা আছে, তা আছে।
পুরোনো ছবির একটা আমেজ আছে এর মধ্যে, পুরোনো দিনের।
হ্যাঁ, কারণ মানে খুব খুব সহজ মানুষের গল্প, ফলত সেই জায়গা থেকে মানুষজন সহজ গল্প দেখতে ভালোবাসেন, তো সেই জায়গা থেকে আশা করছি মানে মানুষের ভালোই লাগবে এই গল্পটা।
দেখতেই পাচ্ছেন ছবির শুটিং চলছে এবং তার মধ্যেই রোহানকে আমরা ধরে বেঁধে দাঁড় করিয়ে দিয়েছি। রোহান একটু এদিকে চলে আসবে। রোহান একটু বলো যে ছবির শুটিং এক্স্যাক্টলি কীরকম চলছে, মানে কিভাবে গল্প আবর্তিত হচ্ছে পুরোপুরি, কারণ এখানে যা যে সকল অভিনেতা অভিনেত্রী রয়েছে তাদের সকলের অভিনয় আমরা দেখে মুগ্ধ এবং তারা কে কোন চরিত্রে সবকিছু মিলিয়ে যদি তুমি একটু দর্শকদের বলো।
আহ, এখন আমরা একটা বিয়ের সিন শুট করব এবং তার জন্য সেট সাজানো আছে, দেখতেই পাচ্ছ যে বিয়েটা খুব পরিপাটি বিয়ে নয়, এটি গ্রামীণ ছিমছাম বিয়ে এবং যে বিয়ের বিয়েটার মধ্যে একটা দুঃখও আছে, শুধু আনন্দ নেই, দুঃখও আছে এই বিয়েটার মধ্যে।
লিদা,
এবং এই বিয়েটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় আসে ছবির।
ও লিদা।
এবং ছবির গল্প যেহেতু গ্রাম কেন্দ্র করে, গ্রামের একটি প্রেমের গল্প, এবং যে প্রেমের গল্পে কোনো মারপিট নেই বা কোনো সেরকম ইয়ে, একদম খুব সাধারণ একটি প্রেমের গল্প, যেখানে মান অভিমান আছে, যেখানে সেই চরিত্রগুলোর ওঠাপড়া আছে, এবং তার মধ্যে দিয়েই তারা কি সুন্দর নদীর মতো বয়ে যায় সেই চরিত্রগুলো, এবং কোথাও গিয়ে সে নিজেরা এমন একটা জায়গায় আসে যে জায়গাটা আমরা ছবিটা দেখলে আর কি বুঝতে পারবো। তো সব মিলিয়ে খুব ভালো শুটিং হচ্ছে। আমাদের শেষ দিন আজকে শুটিংয়ের, সবাই মিলে আনন্দ করে শ্যুট করছি।
সুরঙ্গনা এবং সত্যম এই দুজনকে আমরা দুর্দান্ত একটা পেয়ার হিসেবে আমরা একটি ছবিতে দেখেছি, তারপর আবারও
হুম
রোহন,
তারা রিপিট হচ্ছে এই পার্টিকুলার ছবিতে।
হুম হুম
কি ভেবে এই দুজন এই দুজনকে আবারও কাস্ট করা এরকম একটি পেয়ারকে?
দেখো, একদমই একদমই চরিত্রের প্রয়োজনে কাজ করা। যখন আমরা
আচ্ছা,
বিনয় চলে আয়।
যখন আমরা স্ক্রিপ্টটা শেষ করলাম তখন আমার মনে হলো যে সুরঙ্গনা এবং সত্যম এই দুটো চরিত্রের জন্য খুব অ্যাপ্ট। সেই জন্য আমি প্রথমেই ফোন করি সুরঙ্গনাকে, তারপর সত্যমকে বলি যে এই ছবিটা করো। তো তারপর ওরাও এক কথায় রাজি হয়ে যায়, তারপর আমরা ছবিটা করছি।
এটা কি আউট অ্যান্ড আউট একটি গ্রামের ছবি যেরকমটা তুমি বললে, কিন্তু এখন যেহেতু ভীষণ আরবান ক্লাসের একটি ছবি, ভীষণভাবে মানুষের আরবান ক্লাসের ছবি দেখতে দেখতে
রোহন আর্টিস্ট রেডি।
হুম হুম
যেহেতু ভীষণভাবে মানুষ মানে ইউজড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি কীভাবে তুমি দেখছো এই ছবির গল্পটা কতটা ডিফারেন্ট সেক্ষেত্রে? আর মানে আরবান ক্লাস ডেফিনেটলি এখানে নেই, কিন্তু কোথায় গিয়ে যা ছবিটি দাঁড়াবে, আরবান ক্লাসের এই যে যুদ্ধ, হল পাওয়া পরের দিকের একটা বিশাল বড় একটা ব্যাপার হয়ে যায়, এই সব কিছু মিলে কীভাবে তুমি দেখছো পুরো গল্প ব্যাটা ছবিটা?
হুম হুম দেখো, আরবান ছবি তো আরবান ছবি তো আমি করেছি, আমার সামনেই কন্যা নায়িকা দুটো ছবি রিলিজ করবে, দুটোই আরবান ছবি। কন্যা তো পুরোপুরি আরবান সম্পর্কের ছবি, কিন্তু এই ছবিটা একদম সব কিছুর থেকে আলাদা।
রোহন,
হ্যাঁ, তো সম্পর্কের গল্প গ্রামেই নিয়ে, এবং আমার মনে হয় যে কোথাও গিয়ে গ্রাম বাংলার প্রেমের গল্পগুলো আমাদের বাঙালিদের কাছে খুব জাস্টিফাইড হবে।
টুটুল দা, টুটুল দা,
এবং তারপর হল পাওয়াটা তো একটা পরের, কিন্তু আমার মনে হয় না খুব একটা কিছু অসুবিধা হবে।
দিদিনকে দিন।
আচ্ছা, আর একটুখানি বলো, কারণ আমরা যেহেতু এরকম ধরনের ছবি হলে পরে আমরা জানি নাচ গান, গ্রামের একটা খুব সুন্দর সেই প্রেম থাকবে, সেই টিপিক্যাল বাংলা ছবি যেরকম আমরা দেখেছি একটা সময়, সেই সব কিছু গল্প নির্যাস সেখানে কি থাকছে সেই ছবিতে?
হুম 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 নাচ গান থাকছে, প্রেম থাকছে, প্রেমের গান থাকছে, সব কিছু থাকছে।
বা কে কোন চরিত্রে রয়ে, মানে কারা গান গাইছে বা কবে মুক্তি পাচ্ছে,
আহ, গান এখনো অবধি মানসী মানসী ঘোষ গেয়েছেন একটি গান, বাকি গান হয়নি। ঈশান মিউজিক করছে, ঈশান মিত্র। তো বাকি গানগুলো হলে গানগুলো নিয়ে আমি বলতে পারবো।
কবে মুক্তি পাচ্ছে ঈশান?
ছবি ছবি মুক্তি পাওয়ার ইয়ে হচ্ছে অক্টোবর, কালী পুজোয় আমরা প্ল্যান করছি।
সরি রোহন। বল্লভপুরের রূপকথার পর আরও একবার সুরঙ্গনা এবং সত্যম রয়েছে, ছবির শুটিং চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কি হচ্ছে আজকে এবার বুঝতে পারছি গ্রামের বেশ ইন্টেরিয়ারের একটি গল্প, কিরকম ভাবে গল্প এগোচ্ছে?
টেনশন হচ্ছে যাতে ডে লাইট পড়ার আগে শটগুলো নেওয়া হয়ে যায়, আপাতত সেইটাই হচ্ছে। আজকে আমাদের লাস্ট ডে অফ শ্যুট, কাজে আমরা চাইছি কাজটা যেন ভালো করে শেষ হয় আর যেন বাকি না থাকে প্রধানত, যেহেতু কাজের অনেকটাই চাপ। কিন্তু আমাদের যে পরিচালক রোহন সেন, আমার থেকে বয়সে অল্প, কিন্তু খুবই মেথডিক্যাল, খুবই সিনসিয়ার, খুবই ডেডিকেটেড, কাজেই তার সঙ্গে কাজ করে যেরকম ভালো লাগছে, আর সত্যম দার সাথে কাজ করে তো অবশ্যই ভালো লাগছে। বেশ তিন বছর পর আবার বল্লভপুরের রূপকথার পর সত্যম দার সঙ্গে অভিনয় করছি, এরকম একদম আলাদা একটা চরিত্র, আলাদা একটা ডাইনামিক্স নিয়ে, কাজে আমার জন্য খুবই ভালো অভিজ্ঞতা।
চরিত্রটা একটু কি বলা যেতে পারে?
আমার চরিত্রের নাম স্বপ্না, গ্রামের একটি খুবই খেটে খাওয়া মেয়ে বলা যেতে পারে, খুবই কঠিন পরিস্থিতি তার, কিন্তু তার মধ্যেও সে নিজের মতো করে বাঁচবার চেষ্টা করছে এবং তার সম্বল হয়ে ওঠে তার টিউশন টিচার সত্যম দা যে চরিত্রটা করছে রূপক, তার একমাত্র সম্বল হয়ে ওঠে।
আচ্ছা,
এবং তারপরে ওদের জীবনে আরও নানান রকমের প্রতিকূলতা আসে, কিন্তু সেইটা নিয়েই ছবিটা। বাকিটা তো বললে এক্ষুনি রাইটার কোথাও থেকে একটা দৌড়ে আসবে, বলবে, আর বলা যাবে না।
সত্যম চরিত্রটা সম্পর্কে একটু জানবো এবং শুটিং কেমন হচ্ছে।
শুটিং ভালো হচ্ছে, আজকে তো খুবই ভালো হচ্ছে। আজকে একদম যেটা বললো surangana যে আজকে শেষ করতেই হবে, কারণ অনেক দিন ধরে চলছে বিষয়টা এবং অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে শ্যুটটা করতে হয়েছে আর কি। বোলপুরে কিছুটা করেছি, এখানে কিছুটা, এরকম গরম তার ওপর। কিন্তু হ্যাঁ, রোহনের ভালো করছে, রোহন খুবই ভালো করে শ্যুট করছে। আর আমার চরিত্রটা হচ্ছে রূপক, surangana যেটা বললো, এই গ্রামেরই একজন টিচার যে একটা সরকারি চাকরি পায় একটা স্কুলে এবং ওর জীবনের বিভিন্ন কি বলবো ক্রাইসিসগুলোতে সামহাও ওতপ্রোতভাবে জড়িয়ে যায় এবং এবং সেটার থেকে একটা পরিণতি হয় যেটা যেটা বলা যাবে না।
সেটা বুঝতে পারছি, টিউশন টিচারের সঙ্গে কিছু একটু প্রেম হবে, হয়তো ভালোবাসা হবে, দেন হয়তো গল্প এগোবে, আরেকটা ভিলেনের কিছু একটা হয়তো হবে, আমি জানি না,
সবই কিন্তু হয়তো।
সবই হয়,
সবটাই জিজ্ঞেস করছি, তাই তো? হয়তো এরকমই কি
সবকিছুই হয়তো, তুমি যাই বলবে হয়তো বলতে থাকবে, হ্যাঁ হয়তো, মানে ছবিটা তো মুক্তি পাবে আশা করছি, তখন দর্শক দেখতে পাবে।
হ্যাঁ হয়তো, হ্যাঁ না
এরকম ভাবে টিউশন টিচারের প্রেমে কোনো সময় সত্যম পড়েছিল?
না খুব একটা না, কারণ আমার টিচাররা অনেক অনেকটা বয়স্ক আমার থেকে, তো আমি ওরকম ভাবে তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, প্রেমে পড়িনি।
ক্রাশ খেয়েছিলে কোনো সময়?
টিচার না, একদমই না, টিচারের থেকে একদমই
তোমার এরকম জীবনে অভিজ্ঞতা?
একদম না, আমার এমনি টিউশন টিচার খুবই কম ছিল, আমি মূলত না খুবই কম ছিল, আমি নিজেই পড়াশোনা করেছি বেশিরভাগ, আর আমার যে কজন টিউশন টিচার ছিলেন তারাও খুবই বয়স্ক, মানে তার মধ্যে
ক্রাশ খাওয়ার সুযোগও তাহলে কম ছিল।
মেধাটা বুঝিয়ে দিল যে আমি নিজেই পড়াশোনা করি।
আর না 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 আমি লেজি ছিলাম, লেজি, আমি যেতে চাইতাম না, কিন্তু তারা আমার মাকেও পড়িয়েছে ছোটবেলায়, কাজেই এতটাই বয়স্ক ছিল, কাজেই এই প্রশ্নটা দাঁড়াচ্ছেই না, বুঝেছো তো?
ও না, তাহলে তো কোনোভাবেই দাঁড়াবে না বিষয়টা।
না,
ঠিক আছে, শুটিং হচ্ছে হোক, একটুখানি দর্শকদের বলে দাও কিরকম ভাবে গল্প এগোচ্ছে অ্যান্ড অল, যদি একটুখানি কিছু একটু আনফোল্ড যদি করা যায় দুজনে মিলে।
গল্প খুব ভালো মতন এগিয়েছে আপাতত। আমরা শুটিং প্রায় শেষ করতে বসেছি। এত ভালোবাসা দিয়েছেন আপনারা আমাদের জুটিকে আগের ছবিতে, আপনারা এই ছবিও দেখুন, একদম অন্য অন্য রকমের একটা ছবি যেটা আমরা দুজন করছি। আশা করছি ভালো একটা কাজ হবে এবং আমাদের জুটিকে যদি আবার পছন্দ হয় তাহলে আপনারা মানে ডিরেক্টর প্রডিউসার্স আবার কাস্ট করবে।
যেটা বললো সত্যম দা একদম সহমত, ভালোই এগোচ্ছে কাজটা,
বেশ,
কারণ জুটি ব্যাপারটা এখন খুব চলছে, আমি দেখছি
দেখা যাক। জুটি ব্যাপারটা চলছে, কাজে আমাদের জুটিটা যদি পছন্দ হয় তাহলে আপনারাও একটু সাপোর্ট করবেন আমাদের জুটিটা।
জুটিটা।
জুটি অলরেডি সাপোর্টেড, সেকেন্ড টাইম দেখার জন্য দর্শকরা ভীষণভাবে উদ্গ্রীব। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।